সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল, ইনি তাদের মধ্যে একজন। বিদায় হজের বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রুগ্ন অবস্থায় আমাকে দেখা করতে এলেন। সে সময় আমার শরীরে চরম ব্যথা ছিল। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার দৈহিক জ্বালা যন্ত্রণা কঠিন পর্যায়ে পৌঁছে গেছে, যা আপনি স্বচক্ষে দেখছেন। আর আমি একজন ধনী মানুষ, কিন্তু আমার উত্তরাধিকারী বলতে আমার একমাত্র কন্যা। তাহলে আমি কি আমার মাল সম্পদের 2/3 দান করে দেব? তিনি বললেন, না। আমি বললাম, তাহলে অর্ধেক মাল, হে আল্লাহর রাসূল? তিনি বললেন, না। আমি বললাম, তাহলে কি 1/3 দান করতে পারি? তিনি বললেন, 1/3 দান করতে পারো, তবে 1/3ও অনেক, কারণ এই যে তুমি যদি তোমার উত্তরাধিকারীদের ধনবান অবস্থায় ছেড়ে যাও, তাহলে তা এর থেকে ভালো যে তুমি তাদেরকে কাঙ্গাল করে ছেড়ে যাবে এবং তারা লোকের কাছে হাত পাতবে। মনে রাখো, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তুমি যা ব্যয় করবে তোমাকে তা বিনিময় দেওয়া হবে। এমনকি তুমি যে গ্রাস তোমার স্ত্রীর মুখে তুলে দাও তারও তুমি বিনিময় পাবে। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি কি আমার সঙ্গীদের ছেড়ে পিছনে মক্কায় থেকে যাব? তিনি বললেন, তুমি যদি তোমার সঙ্গীদের মরার পর জীবিত থাকো এবং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোনো কাজ করো, তাহলে তার ফলে তোমার মর্যাদা ও সম্মান বর্ধন হবে, আর সম্ভবত তুমি বেঁচে থাকবে। এমনকি তোমার দ্বারা কিছু লোক মুমিনরা উপকৃত হবে, আর কিছু লোক কাফেররা ক্ষতিগ্রস্ত হবে। হে আল্লাহ, তুমি আমার সাহাবীদেরকে হিজরতের পরিপূর্ণতা দান করো এবং তাদেরকে হিজরত থেকে পিছনে ফিরিয়ে দিও না। কিন্তু মিসকিন সাদ ইবনু খাওলা তার মৃত্যু মক্কায় হওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ও শোক প্রকাশ করেন।